Morning and welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এখন থেকে আজকে আমার ব্লগটা শুরু করলাম, মানে আজকে হলো শনিবার। তো জানি না কতটা কি আমি ব্লগ করতে পারবো, চেষ্টা করব ভালো মতো করার। তো এই তো সকালবেলায় আমার সমস্ত কাজ হয়ে গেছে, যেইগুলো কিছুটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে এই ধরো বাসন ধোয়া, যেইগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আমাকে প্রত্যেক দিনই ঘর মুছতে হয়, ভাবে এক একদিন মুছবো না, কিন্তু প্রত্যেক দিনই ঘর মুছেই নি, মনটাও মানে না। আর তার মধ্যে বাচ্চাটা সব নিচে ঘোরাঘুরি করে, এই করে ও করে, ওই জন্য প্রত্যেক দিনই মুছে নিই। বড় ঘর থাকলেও প্রত্যেক দিনই না মুছলে আমার মনটা শান্তি হয় না। প্রত্যেক দিন বলতে হয়তো দুবার হয়ে যায় আমার মোছা, বিকেলের দিকে একবার হয়ে যায়। আর তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে নোংরা যে যেখানে ফেলতে যায় সেইখান থেকে পরিষ্কার করার গাড়িটাও চলে এসেছে, দাঁড়াও তোমাদের দেখায়। ওই দেখো, এবার ওরা এখান থেকে বেরিয়ে ড্রামগুলোতে করে নোংরা নিয়ে চলে যাবে। আমাকে একা একাই চা খেতে হবে আজকে, কিছু করার নেই। ও বেরিয়ে গেল তাড়াতাড়ি করে, একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, তো এই অবস্থা। ওকে বললাম, ও বললো যে কোনো ব্যাপার না, একা একাই চা খেতে হচ্ছে তাই জন্য। আর এখানে ওর দুধ কর্নফ্লেক্স করে নিয়েছি, এই তো এটাও খেয়ে নিবে এখন। টেনে নিল সমস্ত জলটা, দুধটা সরি, এইরকম আসছে কেন? এই তো। আর এই যে দেখো ওকে, নাও এই নাও নাও, চলো ঘরে নিয়ে চলো, দুই হাত দিয়ে ধরো ভালো করে, হুম ওঠো, চলো। কি করেছো তুমি এটা? এই যে দেখো বিছানার ওপরে ছিল, সব নামিয়েছে দেখো, সবগুলো খেলনা, মানে এই বালিশপত্র, এই যে ফোন নিয়েছে আবার, এটা কি করবে ফোন নিয়ে?
চার্জ করবে আর কাকে ফোন করবে তারপর?
দেখেছি
গেম খেলছো, কাকে ফোন করবে তারপর? হুম বলো, কাকে ফোন করবা তুমি? হুম কাকে ফোন করছো?
না।
ও করছো না? ও কাকে ফোন লাগাচ্ছ এবার তুমি? কাকে ফোন করছো?
হ্যালো,
কাকে বল, কার সাথে কথা বলছো?
আমি তোটা বলছি তো না।
নানুকে ফোন করেছো তুমি?
হ্যাঁ, তোটা হলো
ও ও হ্যাঁ নানু, এই যে না কথা বলো রায়ের সাথে, না একটু কথা বলবে বলছে। ও দাদু আছে পাশে, আচ্ছা আচ্ছা, এ না।
না।
হুম বলো।
হুম, তোটে চলো, দাদু আছে, দেখতে পেলা?
হুম
হ্যাঁ, ও টাটা।
এখনো পর্যন্ত খাওয়া হয়নি ওর। তো এইবারে স্নান পুজো করে চলে এসেছি পুজোর বাসনগুলো মাজার জন্য। দেখো প্রথমে নিয়ে নিয়েছি একটু পিতম্বরী, আর সাথে কিন্তু সাবান আর স্কচ ব্রাইটও নিয়ে নিয়েছি। পিতম্বরী দিয়ে ঘষে নেওয়ার পর স্কচ ব্রাইট দিয়ে একটু ডলে নিলে আরও চকচকে হয়ে যায়। তো এই তো আমি সমস্ত বাসনগুলো, এমনকি স্টিলের বাসনগুলো পিতম্বরী দিয়ে মেজে নিলে কিন্তু চকচক করে। তো এই তো সমস্ত বাসনগুলোই কিন্তু আমি আজকে মেজে চকচকে করে দেবো। হচ্ছে গিয়ে অনেক দিন, অনেক দিন না, দুদিন হয়তো বাদ দিক বাদ গেছে বাসনগুলো ধুতে। তো এই যে দেখো বাসনগুলো কিন্তু একদম ধুয়ে নিয়েছি, একদম পুরো চকচকে হয়ে গেছে। এই তো দেখো স্টিলের থালা, বাটি, গ্লাস সব কিছুই কিন্তু প্রায় ইয়ে হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে রাখার জন্য আমি এই তো বাসনগুলো এরকমভাবে উবুর করে নিচ্ছি। আর এই শিব ঠাকুরের ইয়েটাও, পাত্রটাও, তামার বাটিটাও কিন্তু ধুয়ে নিয়েছি। সমস্ত কিছু এই দেখো প্রদীপটাও কি ভীষণ চকচকে হয়ে গেছে। দেখো নটা বাজছে, আর বাইরেরটা দেখো মানে বিশাল হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো গাছটা দেখো, এই যে পর্দাগুলো দেখো, মাথা শান্তি শান্তি যাকে বলে, প্রকৃতির হাওয়া, ওহো সেই শান্তি।